শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 15 জুলাই 30 আষাঢ় মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, যাদের উচ্ছেদ করা হয়েছে তাদের নাম কর্তন হবে ভোটার তালিকা থেকে। জেলা আয়ুক্তই গ্রহণ করবে এই পদক্ষেপ, আজ জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দীর্ঘ প্রতীক্ষার অবসান, বরাকবাসীর মুখে হাসি। অবশেষে চালু হল কাটিগড়া বদরপুর গেমন সেতু। তবে কাছাড় প্রশাসন থেকে কয়েকটি কঠোর বিধিনিষেধ জারি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বাঙ্গারপারে হারাং নদীর উপরে বেইলি সেতুর কাজ শেষ হয়ে 20 জুলাই থেকে যানবাহন চলাচল করতে পারবে, আজ জানালেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ফের চিকিৎসায় গাফিলতির অভিযোগ শিলচরের এক বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে, মৃত্যু রোগীর। মেয়াদ উত্তীর্ণ 17টি ঔষধ নষ্ট করার নির্দেশ কেন্দ্রের। দেশীয় বাজারে ফের বাড়ল পেট্রোল ও ডিজেলের দাম। লক্ষ্য 2026-এর বিধানসভা ভোট। আগামীকাল দুদিনের সফরে গৌহাটিতে আসছেন রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খার্গে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্যে জমি বেদখল মুক্তির পক্ষে আজ শ্রীভূমি জেলা বিজেপির পদযাত্রা, মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা। উচ্ছেদ নিয়ে আজ শিলচরেও অসম সরকারকে ধন্যবাদ জানাতে বিশাল পদযাত্রা। নিরাপদে আজ পৃথিবীতে ফিরলেন শুভাংশু শুক্লা সহ চার মহাকাশচারী। আসাম রাজ্য নির্বাচন কমিশনকে ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে এনআরসি বিবেচনা করার আহ্বান জানিয়েছে। প্রধানমন্ত্রীর কার্টুন এঁকে বিপাকে কার্টুনিস্ট, সুপ্রিম কোর্টেও খারিজ আগাম জামিনের আবেদন। এবং শেষ খবরটি, গরিবের জন্য সরকারি প্রকল্প সুনিশ্চিত করতে নির্দেশ হাইলাকান্দিতে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে বরাকবাসীর মুখে হাসি। চালু হলো বদরপুর কাটিগড়া গেমন সেতু। আজ সন্ধ্যা 5টায় বরাকের দুই মন্ত্রী সম্পন্ন হওয়া গেমন সেতুর উদ্বোধন করেন। এদিকে গেমন সেতুতে কঠোর বিধিনিষেধ জারি করেছে কাছাড় জেলা প্রশাসন। গেমন সেতুর কাঠামোগত স্থায়িত্ব অক্ষুণ্ণ রাখা এবং জননিরাপত্তা নিশ্চিত করতে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করল কাছাড় জেলা প্রশাসন।
ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট 2005-এর আওতায় জারি করা এক নির্দেশনায় সেতুর উপরে গাড়ি চলাচলে কড়া বিধিনিষেধ আরোপ করা হয়েছে। নির্দেশনা অনুযায়ী আগামী 19 জুলাই 2025 থেকে 40 টনের বেশি ওজন বহনকারী কোনো যানবাহন এই সেতুর উপর দিয়ে চলাচল করতে পারবে না। পাশাপাশি সেতু ব্যবহারকারী কোনো যানবাহনের গাড়ির গঠন বা বডি যদি অনুমোদনহীনভাবে পরিবর্তন করা হয়ে থাকে, তাও কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই নির্দেশ কার্যকর রাখতে দুই প্রান্তে দিগরখাল NH 06 tollgate সংলগ্ন এবং ডলু NH 27 tollgate সংলগ্ন এলাকায় যৌথ চেক পয়েন্ট স্থাপন করা হয়েছে। 24 ঘন্টা নজরদারি চালাতে এই চেক পয়েন্টগুলিতে পুলিশ বিভাগ, পরিবহন বিভাগ ও জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের সমন্বয়ে বিশেষ টিম নিয়োজিত থাকবে। শিলচরের এক বেসরকারি হাসপাতালে ফের চিকিৎসায় গাফিলতির অভিযোগ, মৃত্যু রোগীর। ফের চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যুর অভিযোগ উঠল। এমন অভিযোগে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হওয়ায় চাঞ্চল্য বিরাজ করছে বরাকে। শিলচরের এক বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে ত্রিপুরার এক পরিবার এই অভিযোগ তুলেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে পরিবার ও স্থানীয়রা দাবি করছেন, সময়মতো চিকিৎসা না দেওয়ার ফলে রোগীর মৃত্যু হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে, উত্তেজিত জনতা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন। পরিবারের সদস্যদের বক্তব্য অনুযায়ী, রোগীকে হাসপাতালে আনার পর দীর্ঘক্ষণ অপেক্ষা করানো হয়। চিকিৎসকের উপস্থিতি না থাকায় অবশেষে মারা যান ওই মহিলা। এই ঘটনায় ক্ষুব্ধ পরিবার প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত এবং দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। লক্ষ্য 2026-এর বিধানসভা ভোট। আগামীকাল বুধবার দুদিনের সফরে গৌহাটিতে আসছেন রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খার্গে। 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই প্রস্তুতি শুরু করেছে প্রায় প্রত্যেকটি রাজনৈতিক দল। পিছিয়ে নেই কংগ্রেস দলও। বিজেপি দল আনুষ্ঠানিকভাবে দুর্গাপূজার পর থেকে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করবে বলে ঘোষণা করলেও এতটা দেরি করতে রাজি নয় কংগ্রেস। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে প্রস্তুতি আরম্ভ করেছে কংগ্রেস দল। 2025 সালের মে মাসে রাজ্যে প্রদেশ কংগ্রেসের সভাপতি পরিবর্তন করে এই বার্তা দিয়েছে কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের সভাপতি পদ লাভ করার পর থেকে গৌরব গগৈ দলকে তৃণমূল স্তর থেকে শক্তিশালী করার চেষ্টা করছেন। এই অবস্থায় রাজ্যে আসছেন কংগ্রেসের দলের দুই শীর্ষ সর্বভারতীয় নেতা। অসমে আসছেন কংগ্রেস দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে এবং লোকসভার বিরোধী দলপতি রাহুল গান্ধী। যাদের উচ্ছেদ করা হয়েছে তাদের নাম কর্তন হবে ভোটার তালিকা থেকে। জেলা আয়ুক্তই গ্রহণ করবে এই পদক্ষেপ, আজ জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আসাম নির্বাচন কমিশনকে ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে এনআরসি বিবেচনা করার আহ্বান জানিয়েছে। রাজ্য সরকারের সূত্রের বরাত দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, নির্বাচন কমিশন বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের চলমান কার্যক্রমের মধ্যে আসাম সরকার রাজ্যে অনুরূপ কার্যক্রমের জন্য যোগ্য নথির তালিকা নির্ধারণের সময় জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসির বিষয়টি বিবেচনা করার জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে বলে জানা গেছে। গরিবের জন্য সরকারি প্রকল্প সুনিশ্চিত করতে নির্দেশ হাইলাকান্দিতে। সরকারি প্রকল্পগুলির সুফল অগ্রাধিকারের ভিত্তিতে গরিবদের জন্য সুনিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে। হাইলাকান্দিতে আজ অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির জুলাই মাসের সভায় পৌরোহিত্য করে ডিডিসি এলডার্ড ফাইরিম এই নির্দেশ দেন। ভেটেনারি বিভাগে কৃত্রিম প্রজননের যে সুবিধা হয়েছে তার সুফল আগে গরিব গোপালকরা যাতে পেতে পারেন সে প্রসঙ্গে সরকারি প্রকল্পে গরিবদের অগ্রাধিকারের কথা তিনি উল্লেখ করেন। রাজ্যে জমি বেদখল মুক্তির পক্ষে শ্রীভূমি জেলা বিজেপির পদযাত্রা, মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা। উচ্ছেদ নিয়ে আজ শিলচরেও অসম সরকারকে ধন্যবাদ জানাতে বিশাল পদযাত্রা। অসমে অবৈধভাবে দখলকৃত সরকারি জমি পুনরুদ্ধারের উদ্যোগের প্রতি সমর্থন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এক পদযাত্রা বের হল শ্রীভূমিতে। আজ মঙ্গলবার শ্রীভূমি জেলা বিজেপি বের করে এই পদযাত্রা। সকালে জেলা কার্যালয় থেকে সূচনা হওয়া এই পদযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে আম্বেদকর পার্কে এসে সমাপ্ত হয়। এদিকে সরকারি জমি দখলমুক্ত করায় বিজেপি কাছাড় জেলা কমিটি ও অসম প্রেমী সমাজের যৌথ উদ্যোগে আজ মঙ্গলবার শিলচরে এক বিশাল পদযাত্রার মাধ্যমে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য সরকারকে কৃতজ্ঞতা জানানো হয়। নিরাপদে পৃথিবীতে ফিরলেন শুভাংশু শুক্লা সহ চার মহাকাশচারী। ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা আরও তিনজন মহাকাশচারীর সঙ্গে নিরাপদে আজ পৃথিবীতে ফিরে এসেছেন। তার ড্রাগন ক্যাপসুলটি ক্যালিফোর্নিয়ার উপকূলে অবতরণ করে। এরপরে ক্যাপসুলটি নৌকায় আনা হয়। একে একে চার মহাকাশচারীকে ক্যাপসুল থেকে বের করে আনা হয়। ক্যাপসুল থেকে দ্বিতীয় মহাকাশচারী হিসাবে হাসি মুখে বেরিয়ে আসেন ভারতের শুভাংশু শুক্লা। হাত নেড়ে সবাইকে অভিবাদনও জানান। প্রধানমন্ত্রীর কার্টুন এঁকে বিপাকে কার্টুনিস্ট, সুপ্রিম কোর্টেও খারিজ আগাম জামিনের আবেদন। দেশের প্রধানমন্ত্রী সহ আরএসএস কর্মীদের আপত্তিকর ব্যঙ্গচিত্র আঁকার অভিযোগ উঠেছিল কার্টুনিস্ট হেমন্ত মালব্যের বিরুদ্ধে, যার দরুন তার বিরুদ্ধে দায়ের করা হয় মানহানির মামলা। এবার সেই হেমন্ত মালব্যের আগাম জামিনের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। মামলার পরবর্তী শুনানির দিন স্থির হয়েছে আগামী 15 জুলাই। সোমবার দেশীয় বাজারে দাম বাড়ল পেট্রোল ও ডিজেলের। ভারতের তেল বিক্রয়কারী সংস্থাগুলি বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দামের উপর ভিত্তি করেই পেট্রোল ও ডিজেলের দাম নির্ধারণ করে। সোমবার দেশীয় বাজারে পেট্রোল ও ডিজেলের দামের কিছুটা বৃদ্ধি পেয়েছে। এদিন নতুন দিল্লিতে প্রতি লিটার পেট্রোলের দাম 94.77 টাকা, ডিজেলের দাম 87.67 টাকা। এবার শেষ খবরটি। মেয়াদ উত্তীর্ণ 17টি ঔষধ নষ্ট করার নির্দেশ কেন্দ্রের। ঘরে থাকা কিছু জরুরি ঔষধ যদি ব্যবহৃত না হয় বা সেগুলি ব্যবহারের মেয়াদ পেরিয়ে যায়, তাহলে তা কমোড বা বেসিনে ফেলে নষ্ট করে দেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ঔষধ নিয়ন্ত্রণ সংস্থা। এই তালিকায় আছে ফেন্টানিল, ট্রামাডল সহ কয়েকটি ব্যথানাশক এবং ডায়াজেপাম জাতীয় মানসিক উদ্বেগ কমানোর ঔষধ। এমন অদ্ভুত ফরমান জারি করার উদ্দেশ্য কী? সংস্থার বক্তব্য, এই ঔষধগুলি যাদের জন্য নয়, তাদের হাতে পড়লে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ধরনের ঔষধ একবার পেটে গেলেই গুরুতর বিপদ বা মৃত্যুও হতে পারে সংশ্লিষ্ট ব্যক্তির। তাই অব্যবহৃত বা মেয়াদ উত্তীর্ণ অবস্থায় এগুলি বাড়িতে রাখা নিরাপদ নয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।